ও কলেজ লাইফ খুব মজার হয়, সিনেমায় বলেছে। ওলে বাবালে, গেছো কোনোদিন কলেজে? গেলে তো বুঝতে পারবে যে কলেজ মানেই বাস, বাস মানেই কলেজ। তুমি যাদের সাথে বাসটা খাচ্ছ, মানে তুমি যাদের সাথে কলেজে পড়ো তাদেরকে টাইপ করো, কারণ তোমরা তো টাইপ পেয়ে গেছো যে জটিল কোনো মায়ের মতো কপাল জুড়ে থাকে, সকাল সন্ধে আমার খাচ্ছে জীবনটাকে। স্কুলের থেকে মিঠুর যেন পাষাণ দিয়ে গড়া, ভুল জেনেছ, কলেজ গেলে হয় না মস্তি করা। অফ পিরিয়ড নামেই থাকে, যায় না দেখা চোখে। কলেজ গেলে মজার জীবন, যেসব গুজব লটাই লোকে। নিয়মকানুন কিচ্ছুটি নেই, স্বাধীন হয়ে থাকো, এসব কথা দু চোখ জুড়ে স্বপ্নে বেঁধে রাখো। বলিউডের মুভির মতো হয় না কলেজ বাবু, একবার যাও বুঝবে কেমন জীবন হবে কাবু। একশোখানা পেপার থাকে ইয়া বড় বড়, সিলেবাসের সবটা তুমি রোবট হয়ে পড়ো, না পড়লেই সাপলি খাবে লম্বা বাঁশের মতো। বুঝবে তখন কলেজ লাইফ সত্যি মজার কত। সবাই ভাবে কলেজ গেলে ভীষণ ওরা যায়, কারণ দূর থেকে তো সর্ষে ক্ষেতটা ঘনই লাগে ভাই, কাছে গেলে তো টের পাবে। এখনও তো খুব ভাবছো কলেজ লাইফ খুব মজার, একবার কলেজে যাও তখন সব মজা বেরিয়ে যাবে। যারা কলেজে পড়ছো তারা তো ভাই জানো, কি আর বলবো বলো, কাটিয়ে দাও জলদি করে কলেজ লাইফটা কাটিয়ে দাও।